গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প জোনাকিরা, লিখেছেন ঝুমা ভট্টাচার্য। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। চার বাড়ি রান্নার কাজ সেরে সপ্তমী বাড়ি ফিরে দেখল তাদের বাড়ির দাওয়ায় কৃষ্ণচূড়া চুপ করে দাঁড়িয়ে আছে। সপ্তমী কিছু বলার আগেই কৃষ্ণচূড়া বলে উঠল, চুপ চুপ মাসি, আগে তোমার ঘরে চলো, সব বলছি। কৃষ্ণচূড়ার হাতে একটা ব্যাগ। সপ্তমী হাতের খাবারের প্লাস্টিকের প্যাকেটটা দাওয়ায় রেখে ঘরের তালা খুলে বলল, এসো দিদি। কৃষ্ণচূড়া তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে বলল, একটু জল দেবে মাসি? সপ্তমী ঘরের কোণে রাখা মাটির কলসি থেকে একটা স্টিলের গ্লাসে জল গড়িয়ে কৃষ্ণচূড়ার হাতে দিল। এক নিঃশ্বাসে জলটা যেন শুষে নিল কৃষ্ণচূড়া। তারপর বলল, আরেক গ্লাস জল দাও মাসি। সপ্তমী হতভম্ব হয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো, কি এমন হলো কৃষ্ণচূড়া দিদিমণি এভাবে তার কাছে দৌড়ে এলো। কৃষ্ণচূড়া দিদিমণিদের বাড়িতে সে অনেক দিন থেকে রান্নার কাজ করে। দিদিমণিকে একদম ছোটবেলা থেকে দেখেছে সে। দিদিমণির মা বাবা তখন বেঁচে। দিদিমণিদের বিশাল বাড়িতে দৌড়ে দৌড়ে খেলা করতো দিদিমণি। কি সুন্দর মাথা নেড়ে ছড়া বলতো। তারপর একদিন দিদিমণির মা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে উপর থেকে নিচে পড়ে মারা গেল। কৃষ্ণচূড়া ঘরের মধ্যে তাকিয়ে দেখছিল একটা মাঝারি মাপের ঘর। ঘরে কাঠের খাটে পরিপাটি বিছানা, একটা কাঠের আলমারি আর একদিকে একটা টিনের বাক্স, দুটো মোড়া আর একটা আলনাও আছে। সপ্তমী বলল, দিদি তুমি খাটে আরাম করে বসো। মাথার উপর পাখাটাও চালিয়ে দিল। কৃষ্ণচূড়া খাটে গুছিয়ে বসে পাখাটার দিকে তাকিয়ে রইল। পাখাটা তার মাই কিনে দিয়েছিল, বেশ মনে আছে তার। সালোয়ার কামিজের ওড়না দিয়ে মুখটা মুছে সে বলল, আমাকে তোমার বাড়ি থাকতে দেবে মাসি? আমার বড় বিপদ। সপ্তমী বুঝতে পারছিল কিছু একটা হয়েছে, না হলে দিদিমণি এভাবে চলে আসতো না। কিছুটা হয়তো সে বুঝতে পারে, কিন্তু বিশ্বাস করতে মন চায় না।
দিদিমণির বাবারও অপঘাত মৃত্যু, রাস্তায় গাড়ি চাপা পড়ে। কি কপাল মেয়েটার! বিশাল বাড়ির একদিকে একটা অংশে দিদিমণি নিজেকে গুটিয়ে নিয়ে থাকে, বাকি অংশে দিদিমণির এক কাকা, কাকিমা আর কাকিমার বাপের বাড়ির বংশ থাকে। সপ্তমী দিদিমণির দুবেলা রান্না করে দিয়ে আসে। আজও আগে দিদিমণির রান্না করে তারপর অন্য বাড়িতে গেছিল। কৃষ্ণচূড়া সপ্তমীর দিকে ব্যগ্র হয়ে তাকিয়ে আবার বলল, কি গো মাসি, থাকতে দাও না। সপ্তমীর চোখে জল এসে গেল। দেখো তো, এত বড় বাড়ির মেয়ে। চোখের জল মুছে বলল, এ তোমারই বাড়ি মনে করো দিদিমণি, যতদিন ইচ্ছে থাকো তুমি। এই নাও বালিশ, একটু শুয়ে রেস্ট নাও, আমি দু একটা কাজ সেরে নিয়ে আসছি। কৃষ্ণচূড়া সত্যিই একটু শুতে চাইছিল, মাথাটা কাজ করছে না আজ। কদিন ধরে চাপে ছিল সে। কাকা কদিন ধরে ঘ্যান ঘ্যান করছিল কে এক প্রমোটারের কাছে বাড়িটা দিতে চায়। কৃষ্ণচূড়া অবশ্য তিনতলায় একটা ফ্ল্যাট পাবে। কলেজের ক্যান্টিনে বসে রোহিতকে এ কথা বলতেই সে চমকে উঠে বলেছিল, সে কি, তোকে একটা ফ্ল্যাট দেবে মানে? তোদের বাড়ির তো এখন অনেক দাম, একদম রাজি হবি না, তুই বাড়িটার অর্ধেক মালিক। সেদিনই ফিরে এসে কাকাকে জানিয়েছিল সে বাড়ি প্রমোটারের হাতে দিতে রাজি নয়, এই বাড়িতে তার বাবা মায়ের গন্ধ ঘুরে বেড়ায়। তারপর কয়েকদিন ধরে কাকা, কাকিমা, কাকিমার দুই ভাই গদা আর জীবন এসে তাকে ক্রমাগত বোঝাতে থাকে। কাল তো খুড়তুতো দিদি পেনি এসে দু কথা শুনিয়ে গেল। পেনি খুব অহংকারী মেয়ে, সব সময় সেজেগুজে থাকে। কৃষ্ণচূড়া রেগে বলল, যাই বলো না কেন, বাড়ি আমি প্রমোটারকে দেব না, বাড়ির অর্ধেক আমার, তোমরা তোমাদের অংশ যা ইচ্ছে করো। আর তোমাদের লজ্জা করে না? আমার অংশে তোমার মামাবাড়ির বংশ এসে রয়েছে, দুদিনের মধ্যে খালি করে দেবে। দাঁড়াও, আমি উকিল কাকুকে ডেকে বাড়ি মাপিয়ে পার্টিশন করব। এই বলতেই জীবন দৌড়ে এসে বলল, কি বললি বদমাশ মেয়ে, যত বড় মুখ নয় তত বড় কথা। কাকা কাকিমা দৌড়ে এসে জীবনকে টেনে নিয়ে গেল। কৃষ্ণচূড়া মনস্থির করে নিয়েছিল নিজের অংশ আলাদা করে নেবে, এদের বিশ্বাস নেই। রোহিতকে ফোনে ব্যাপারটা জানিয়েছিল কাল। রোহিত বলল, একটু সাবধানে থাকিস, কাল কলেজে কথা হবে। সকালে উঠে কৃষ্ণচূড়া রোজ পার্কে দৌড়তে যায়। আজ দৌড়ে যখন ফিরছে, একটা লাল গাড়ি হুড়মুড় করে এসে তাকে ছিটকে ফেলে দিয়ে চলে গেল। অত ভোরে রাস্তায় সামান্য লোকজন থাকে, কনুইটা অনেকটা কেটে গিয়েছিল। লাল গাড়ির লোকটাকে কেমন যেন চেনা চেনা লাগছিল তার, কেমন যেন ভয় ভয় লাগতে শুরু করেছিল।
বাড়ি এসে দেখল সপ্তমী এসে গেছে, বাসন মাজছে রান্নাঘরে। সপ্তমীকে বাজার করার টাকা দিয়ে হাতে ওষুধ লাগালো। বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, মনটা বিপদের আশঙ্কা করছে। এমন কোনো আত্মীয় স্বজন নেই যাকে মন খুলে সব বলবে। আর এই তো সব আত্মীয়, কানপুরে তার এক মামা থাকে, তাকেই জানাবে সব। সপ্তমী রান্না করে যেতেই কলেজে যাবার জন্য তৈরি হয়ে নিল কৃষ্ণচূড়া। সারা বাড়ি নিস্তব্ধ। বড় রাস্তায় পড়তেই পিছু নিল বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা ট্রাকটা। একটু অন্যমনস্ক হলেই ট্রাকের নিচে চলে যেত। মতলব খারাপ বুঝতে পেরে দৌড়ে সরু গলিটায় ঢুকে পড়ল সে। বড্ড ভয় পেয়ে গেছে, একদিনে দুবার। এখন সে কি করবে, কোথায় যাবে? হে ভগবান, রোহিতকে ফোন করারও সাহস পাচ্ছে না। কে জানে কে কোথায় ঘাপটি মেরে বসে আছে, তার গলার আওয়াজ শুনে সামনে এসে যাবে। হঠাৎ তার মনে পড়ল, এই গলি দিয়ে আরও খানিকটা হেঁটে গেলে সপ্তমী মাসির বাড়ি। ওই দিকে হাঁটা লাগালো সে। সপ্তমী মাসির বাড়িতে ও আগেও এসেছে, একাই থাকে সে। একতলা ছোট পাকা বাড়ি, একটা ঘর, রান্নাঘর আর বাথরুম। এই ঘর যখন তোলে মাসি, তখন তার বর বেঁচে। সে নিজেই রাজমিস্ত্রি ছিল। কৃষ্ণচূড়ার বাবা টাকা দিয়ে সে সময় সাহায্য করেছিল। কৃষ্ণচূড়া সপ্তমী মাসির বাড়ির সামনে চুপ করে দাঁড়িয়ে রইল। দরজায় তালা। কৃষ্ণচূড়া এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলো, সব ছোট ছোট ইটের পাকা বাড়ি। এই সময় প্রায় সবাই কাজে বেরিয়ে যায়। কৃষ্ণচূড়া দাঁড়িয়ে রইল সপ্তমীর অপেক্ষায়। রোহিতকে ফোনে ব্যাপারটা জানিয়ে ঘুমিয়ে পড়েছিল সে। সপ্তমীর ডাকে ঘুম ভাঙল। খেয়ে নাও দিদিমণি। কৃষ্ণচূড়া উঠে বসল। সপ্তমী থালায় ভাত, ডাল, আলু ভাজা, মাছের ঝোল সাজিয়ে এনেছে। কৃষ্ণচূড়া হাত মুখ ধুয়ে খেতে খেতে বলল, তোমার ভাতও নিয়ে এসো মাসি। সপ্তমী থালায় নিজের ভাত নিয়ে এসে খেতে খেতে বলল, কি হয়েছে আমায় খুলে বলো দিদিমণি। তুমি যখন ফোনে কথা বলছিলে কিছু কথা আমার কানে এসেছে, কিছুটা আমিও জানি। যা হয়েছে আমাকে সব বলবে। কৃষ্ণচূড়া ভাত খেতে খেতে সব খুলে বলল সপ্তমীকে। সপ্তমী একটু চুপ করে রইল সব শুনে। বলল, আমি কিছু সন্দেহ করেছিলাম, তাছাড়া ওদের কাজের লোক রাধু আমাকে অনেক কথা বলেছিল কিছুদিন আগে। ভেবেছিলাম তোমাকে সাবধান করে দেব, কিন্তু এমন বাড়াবাড়ি করবে ভাবিনি। এখন ওরা তোমাকে মেরে ফেলতে চাইছে বাড়ির লোভে।
আমার তো এখন সন্দেহ হচ্ছে তোমার মা বাবাকে ওরাই মেরেছে। এই জীবন, গদা, পেনি ওরা মোটেই ভালো নয়। কৃষ্ণচূড়ার বেশ ভয় ভয় লাগছে এখন। রোহিত এসে যাবে যে কোনো সময়। কলতলায় আঁচিয়ে এসে উকিল কাকুকে ফোন করে ব্যাপারটা জানালো। উকিল কাকু আশ্বস্ত করলেন তিনি ব্যাপারটা দেখছেন। সপ্তমী হঠাৎ বলল, দিদি দাঁড়াও, আমি কি করতে পারি দেখি, তুমি দরজাটা বন্ধ করে দাও। এই বলে বাড়ির বাইরে বেরিয়ে গেল। খানিকক্ষণ পরেই রোহিত এসে গেল। ওকে বাড়িটা কোথায় ফোনে বলে দিয়েছিল। রোহিত এসে বলল, খুব বাঁচা বেঁচে গেছিস, কি কি হয়েছে বল তাড়াতাড়ি। কৃষ্ণচূড়া সব বলতে বলতে কেঁদে ফেলল। রুদ্ধ আবেগ, বেদনা পুঞ্জীভূত হয়ে বেরিয়ে এলো। কাঁদতে কাঁদতে বলল, দেখ আমার কেউ নেই বলে আমাকে সবাই মেরে ফেলতে চায়, আমাকে ওরা বাঁচতে দেবে না রে। রোহিত বলল, কিচ্ছু হবে না, হওয়ার হলে এতক্ষণ হয়ে যেত। চল আমার সাথে, পুলিশকে জানানো দরকার। তালার চাবিটা পেরেকে ঝুলছিল। ঘর বন্ধ করে কৃষ্ণচূড়া রোহিতকে নিয়ে বাইরে পা বাড়ালো। হাঁটা লাগালো নিজের বাড়ির দিকে। তাদের বাড়ির সামনে তখন অসংখ্য লোকজনের ভিড়। কৃষ্ণচূড়া তার মধ্যে পাড়ার অনেক লোকজন দেখতে পেল। ভোলা কাকু, বিনয় জেঠু, রমাপদ দাদু, এদের বাড়িতে সপ্তমী মাসি রান্নার কাজ করে। কয়েকজন পাড়ার ছেলে টেনে হিঁচড়ে জীবন আর গদাকে বের করল। একটু দূরে পুলিশের গাড়ি, পুলিশও এসে পড়েছে উকিল কাকুর সাথে। আর সপ্তমী মাসি তারস্বরে চিৎকার করছে। কৃষ্ণচূড়াকে দেখতে পেয়ে চেঁচিয়ে উঠল, এসো দিদিমণি এসো, সবাইকে বলো কি হয়েছে। পুলিশ, উকিল কাকা এগিয়ে এসেছেন। তাদের সকলের সামনে, অগণিত জনতার সামনে কৃষ্ণচূড়া শোনালো তার কাহিনী। জনগণ ক্ষিপ্ত হয়ে তার কাকাকেও টেনে নিয়ে এলো। কাকা ভয়ে কাঁদছে। কৃষ্ণচূড়া বলল, ওনাকে ছেড়ে দিন। দুদিনের মধ্যে উকিল কাকু, পাড়াপড়শি, সপ্তমী এবং রোহিতের সহায়তায় বাড়ির পার্টিশনের কাজ শুরু হয়ে গেল। জীবন গদা হাজতে আছে। পাড়ার লোকেরা শাসিয়ে রেখেছে এই পাড়ায় যেন ওরা পা না রাখে। সপ্তমী মাসি রান্না করে চলে যায়, আবার সন্ধ্যের সময় তার কাছে এসে গল্প করে। আজ একটু আগে বলল, তোমার নিচের তলাটা ভাড়া দেবে? বুড়ো বুড়ির সংসার, ছেলে বউ বড় কষ্ট দেয়, তাই ওনারা ঠিক করেছেন আলাদা হয়ে যাবেন। আমাকে ঘর দেখতে বলেছেন, তুমি যদি বলো কাল নিয়ে আসবো। কৃষ্ণচূড়া বলল, নিয়ে এসো মাসি, ওনারা থাকুন। সপ্তমী মাসি বলল, যাই ওনাদের বলি গিয়ে। কৃষ্ণচূড়া জানলা দিয়ে বাইরে তাকিয়ে রইল। বাইরে অন্ধকারে কয়েকটা জোনাকি পোকা উড়ছে।